আসসালামু আলাইকুম, Shahriar Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব অতিরিক্ত গরমে মুরগির ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে করণীয় এবং ডায়রিয়া বা পাতলা পায়খানা কেন হয় এই সম্পর্কিত বিষয় নিয়ে। গ্রীষ্মকালে অতিরিক্ত গরম পড়ে। এই সময় প্রকৃতির তাপমাত্রা থাকে প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কোনো কোনো সময় এই তাপমাত্রা 47 অথবা 48 ডিগ্রি পর্যন্ত উঠে যায়। এই অতিরিক্ত তাপমাত্রায় মুরগির কোনো ঘর্মগ্রান্তি না থাকার কারণে মুরগির তাপমাত্রা সহ্য করতে পারে না, যার কারণে মুরগি স্বাভাবিকের চেয়ে খাবার গ্রহণ অনেক কমিয়ে দেয় এবং খাবার হজম না হওয়া এবং বদহজমের কারণে মুরগির ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। এই অবস্থায় মুরগির ওজন হ্রাস পায় এবং ডিম উৎপাদন হ্রাস পেয়ে 50% এর নিচে নেমে যেতে পারে। এ সমস্যা থেকে উত্তরণের জন্য আমরা মাত্র দুইটা ওষুধ ব্যবহার করব। একটি হচ্ছে মেট্রোনিডাজল বা মেট্রো আমের বড়ি, অর্থাৎ মানুষের যে আমের বড়ি আছে সেই আমের বড়ি, এবং স্যালাইন। আমরা এখানে ওর স্যালাইনও ব্যবহার করতে পারি অথবা ভেটেরিনারি যে স্যালাইন আছে এসিলাইট পাউডার অথবা গ্লুকোলাইট ভেট, এই দুইটার যে কোনো একটি ব্যবহার করতে পারি। আমের বড়ি আমরা এই সময় মুরগিকে কেন খাওয়াবো? এই জন্য খাওয়াবো যে মুরগি যে ডায়রিয়ার কারণে পাতলা পায়খানা হচ্ছে, আমের বড়ি খাওয়ালে মুরগির পাতলা পায়খানা শক্ত হবে এবং মুরগির পায়খানা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বাজারে বিভিন্ন কোম্পানির ভিন্ন নামে বিভিন্ন প্রকার আমের বড়ি পাওয়া যায়, আপনারা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আমের বড়িটা আমরা ব্যবহার করব সকালে। সকালে যে পানিটা দিই আমরা মুরগিকে, সেই পানির সাথে আমরা আমের বড়িটা খাওয়াবো। আমরা আমের বড়ি দিব 1 লিটার পানিতে একটা বড়ি, 1 লিটার পানিতে একটা বড়ি। অথবা যদি দুই একটা মুরগির এই সমস্যা হয়, পাতলা পায়খানা বা ডায়রিয়া সমস্যা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে যে মুরগিটা ডায়রিয়া বা পাতলা পায়খানা হবে সেই মুরগিকে একটা আমের বড়ি 4 ভাগ করতে হবে, 4 ভাগের 1 ভাগ মুরগিকে খাওয়াই দিতে হবে, সরাসরি খাওয়াই দিতে হবে। এক্ষেত্রে পানির সাথে মেশানোর প্রয়োজন নাই। এরপরে আসি স্যালাইন। স্যালাইন মুরগিকে এই জন্য খাওয়াবো যে গরমে মুরগির ডায়রিয়া বা পাতলা পায়খানার কারণে মুরগি পানি শূন্যতা হবে এবং অত্যাধিক দুর্বল ও ক্লান্ত হয়ে পড়ে, যার ফলে ডিম উৎপাদন কমে যায়। স্যালাইন মুরগির দুর্বলতা, ক্লান্তি দূর করে, শরীরকে তরতাজা ভাব আনতে সাহায্য করে, মুরগির ডিম পাড়ার হার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে সাহায্য করে। আমরা স্যালাইন দুপুরের পানিতে মুরগিকে খাওয়াবো। এক্ষেত্রে আমরা ভেটেরিনারি যে স্যালাইন আছে, এসিলাইট পাউডার অথবা গ্লুকোলাইট ভেট, যে কোনো একটি আমরা মুরগিকে খাওয়াতে পারি। পাশাপাশি আমরা মানুষের যে স্যালাইন আছে ওর স্যালাইন, সেই ওর স্যালাইনও আমরা মুরগিকে খাওয়াতে পারি। আমরা এই দুইটা স্যালাইন একসাথেও দিতে পারি অথবা আলাদা আলাদা দিতে পারি। যাদের আশেপাশে ভেটেরিনারি স্যালাইন পাওয়া যাবে না তারা ওর স্যালাইনটা খাওয়াতে পারেন। ওর স্যালাইন খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম ওর স্যালাইন খাওয়াতে হবে। 1 লিটার পানিতে 1 গ্রাম স্যালাইন মেশাতে হবে। স্যালাইনের পানি অবশ্যই 2-3 ঘন্টা অন্তর পরিবর্তন করে দিতে হবে। আমাদের যাদের আশেপাশে কোনো স্যালাইন পাবো না তারা আমরা লেবুর পানি ব্যবহার করতে পারি, অর্থাৎ 1 লিটার পানিতে একটি লেবু রস মিশিয়ে মুরগিকে খাওয়াতে পারি, সাথে কিছু লবণ মিশিয়ে দিলে আরও ভালো হয়।